আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আলবার্ট আইনস্টাইন একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, কোনো কিছুই ঘটে না আন্দোলন ব্যতীত। এটা একদম চিরন্তন সত্য কথা। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান যদি না হতো, এই বাংলাদেশকে আমরা পেতাম উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। এই আন্দোলনের মাধ্যমেই কিন্তু এই বাংলাদেশ আমরা পেয়েছি। আর এই বাংলাদেশ পাওয়ার পিছনে বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটির অনেক বড় বিরাট ভূমিকা রয়েছে। তাদের নেতৃত্বেই কিন্তু এই বাংলাদেশ আমরা পেয়েছি। ফ্রেডরিক্স ডগলাস আরেকটি গুরুত্বপূর্ণ উক্তি দিয়েছিলেন এই আন্দোলন নিয়ে। তিনি বলেছিলেন, যে জীবনের মধ্যে আন্দোলন নেই সে জীবনে সফলতা আশা করাও ঠিক না। তাই আমাদের প্রত্যেক মানুষের জীবনে আন্দোলনের প্রয়োজন আছে। আন্দোলন ছাড়া আপনি যেটা চান, যেটা আপনার প্রাপ্য, সেটা আপনি হাসিল করতে পারবেন না। তারপর আপনি চিন্তা করুন, এই এরশাদকে হটানোর পিছনেও কিন্তু যে গণ অভ্যুত্থান হয়েছে উনিশশো নব্বই সালে, এই গণ অভ্যুত্থানও কিন্তু আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার এরশাদকে পতন ঘটি ঘটাতে পেরেছি। এইরকম আওয়ামী লীগও অনেক আন্দোলন করেছে বিএনপিকে হটানোর জন্য। তারপরে নির্বাচনের মাধ্যমে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। সেই আওয়ামী লীগ পনেরো থেকে ষোলো বছর শাসন করেছে বাংলাদেশ। এই আওয়ামী লীগকেও কিন্তু আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে হটানো হলো। মানুষের আশা আকাঙ্ক্ষা প্রকাশ পায় আন্দোলনের মাধ্যমে। আন্দোলন ছাড়া পৃথিবীতে কোনো কিছুই আপনি ভালোভাবে হাসিল করতে পারবেন না। সকল কিছুর পিছনেই রয়েছে আন্দোলন। আর এই আন্দোলনের ক্ষুধা প্রত্যেক মানুষের কাছে আছে, কিন্তু প্রক্রিয়া শুরু না হলে এ আন্দোলন সংগঠিত হয় না। কিন্তু আন্দোলন সংগঠিত করে আপনার স্বার্থ হাসিলের পরে যদি সেই কাজগুলো আপনি বারবার করেন, তাহলে বারবার মানুষ আন্দোলন করে তার স্বার্থ হাসিল করতে হবে। বারবার আন্দোলনের মাধ্যমে রক্ত হয়ে আন্দোলনের মাধ্যমে মানুষ মরতে হবে। আমাদের এই জিনিসগুলো থেকে পৃথিবীতে কেউ বাহির হতে পারে না। সকলেই কোনো না কোনো কিছু বিষয় নিয়ে আন্দোলন করেই থাকে, আর রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে মানুষ মারা যায়। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষের মনুষ্যত্ব পরিবর্তন করতে হবে। শুধু বাংলাদেশের মানুষ না, পৃথিবীর যত মানুষ আছে তাদের যদি মনুষ্যত্ব পরিবর্তন না করে, তাহলে পৃথিবীতে আন্দোলনের পর আন্দোলন হবে, সরকারের পর সরকার পতন হবে, কিন্তু দেশের কোনো কল্যাণে কাজ হবে না। আমরা দেশের কল্যাণের কাজের কারণে, মানুষের কল্যাণের কাজের কারণে আন্দোলন করে থাকি, আর সেই আন্দোলনে অনেক মানুষ মারা যায়, অনেক ফ্যামিলি তাদের সন্তান হারা হয়। কিন্তু আসলে কি আমাদের স্বার্থ হাসিল হয়? আসলে কি দেশ ও মানুষের কল্যাণ হয়? হয় না। কারণ কেন হয় না? কারণ আমরা মনুষ্যত্বর পরিবর্তন করতে পারি না। মনুষ্যত্বর পরিবর্তন করতে হলে আমাদের মনকে পরিশুদ্ধ করতে হবে। মনকে পরিশুদ্ধ করতে না পারলে আমাদের কোনো কিছুই পরিশুদ্ধ হবে না, তাই না? এজন্য কাজী মোতাহার হোসেন চৌধুরী বলে গিয়েছেন, কেউ নাড়া দেয় আর কেউ সাড়া দেয়। যারা আমাদের দেশের জন্য কল্যাণকর কাজ করে গিয়েছেন, দেশের ভালোর জন্য কাজ করে গিয়েছেন, তারা কিন্তু মরে যাওয়ার পরও কিন্তু আমরা তাদেরকে এখনো মনে রাখতেছি। কেন মনে রাখতেছি? তারা বাংলাদেশের জন্য কাজ করে গিয়েছেন, তারা পুরো বাংলাদেশে একটা সাড়া দিয়েছিলেন, সেই কারণে এখনো তাদের নাম ধরে আমরা নাড়া দিই। সেজন্যই তো কাজী মোতাহার হোসেন চৌধুরী এই কথাটা বলেছেন, কেউ নাড়া দেয় কেউ সাড়া দেয়। সৈয়দ মুজতবা আলী চৌধুরী আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, জীবনকে লম্বায় বড় করা যায় না, পরিধিতে বড় করার চেষ্টা করুন। কেন বলেছিলেন? কারণ আমরা জীবনকে চেষ্টা করলেও লম্বায় বড় করতে পারবো না। আমাদের যেদিন হয়াত শেষ হয়ে যাবে সেদিন আমরা মৃত্যুবরণ করব। তো জীবনকে আমরা কিভাবে পরিধিতে বড় করতে পারবো? জীবনকে আমরা পরিধিতে বড় করার জন্য ভালো কাজ করতে হবে, জনগণের উপকার করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, সকল মানুষের উপকার আসতে হবে, সঠিক ন্যায় বিচার পরিধি সকল ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এর ফলে আমরা জীবনকে পরিধিতে বড় করার চেষ্টা করতে পারবো। মরে যাওয়ার পরও আমাদেরকে মানুষ মনে রাখবে। সে কারণেই তো বলে কীর্তিমানের মৃত্যু নেই। কেন বলে? কারণ যে কীর্তি আপনি পৃথিবীতে অর্জন করবেন, আপনি মরে যাওয়ার পরও মানুষ আপনাকে ভুলবে না। আপনার আন্দোলনের মাধ্যমে আপনার সকল কিছু স্বার্থ হাসিল করলেন, কিন্তু যখন আপনি ওই জায়গায় দেশ পরিচালনার কাজে বসলেন, তখন যদি আপনি সেম আগের কাজটা করেন, এই আন্দোলন মর্মাহত থাকলো না। আপনি মরে গেলেন, আপনাকে সকলেই ভুলে যাবে, কেউ মনে রাখবে না। চাই পৃথিবীতে সকল কিছু আন্দোলনের মাধ্যমে হাসিল হলেও সকল কিছু কিন্তু রাষ্ট্র পরিচালনার কাজে আপনি সার্থক হবেন বা মানুষ আপনাকে ভালোবাসবে সেটা না। বঙ্গবন্ধুর নেতৃত্বে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু বঙ্গবন্ধুর কিছু ভুলের কারণে বাহাত্তর থেকে পঁচাত্তর সালের কিছু শাসন আমলের কারণে মানুষ তাকে ভুল বুঝেছিল এবং অনেকে তার পক্ষে ছিল, অনেকে তার বিপক্ষে গিয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে ওনার মৃত্যু হলো, আপনার ওনাকে মেরে ফেলা মেরে ফেলা হয়েছিল, আর্মি মেরে ফেলেছে। তো বাংলাদেশের শুধু না, পৃথিবীর প্রেক্ষাপটে এরকম যে দেশ স্বাধীনের নেতৃত্ব দেয় সে অনেক সময় আপনার জনরোষে পড়ে যায়, মানুষ তাকে ভুল বুঝে। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশালভাবে তৈরি করে নাই, আমরা তো নবী রাসূল না, আমাদের ভুল ত্রুটি হতেই পারে। চীনের মা সেতুং বলেছেন, যার মধ্যে সত্তর পার্সেন্ট ভালো গুণ আছে সে একজন ভালো মানুষ, তিরিশ পার্সেন্ট খারাপ গুণ থাকতেই পারে। কেন জানেন? কারণ আল্লাহ তো আমাদেরকে নবী রাসূল করে পাঠায়নি। খারাপ কাজ আমরা করতেই পারি, তিরিশ পার্সেন্ট ভুল হতেই পারে, মিথ্যা কথা আমরা বলতেই পারি, কিন্তু সেটা পরে দিয়ে তওবা করে মাপ চাওয়াটা হচ্ছে মেইন ফ্যাক্ট। বঙ্গবন্ধুর ক্ষেত্রে তা হয়েছে, তিনি সত্তর থেকে আশি পার্সেন্ট রাজনীতিতে বলেন, দেশের মানুষের জন্য বলেন, ভালো কাজ করেছে, কিন্তু তার তিন বছর শাসন আমলে কিছু ভুল কাজের জন্য বিতর্কিত হয়ে গিয়েছিল। কেউ সঠিক বলেছে, কেউ ভুল বলেছে, সে কারণে তাকে খারাপ মানুষ, খারাপ রাজনৈতিক নেতা বলা যাবে না। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটাই সকলকে মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। কারণ কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, আমি হিমালয় পর্বত দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি। কেন বলেছিলেন? বঙ্গবন্ধুর পার্সোনালিটি ওই লেভেলে ছিল বিধায় ওনার মতো বিপ্লবী নেতা, পৃথিবীর কয়েকজন বিপ্লবী নেতার নাম বললে প্রথম সারির মধ্যেই থাকবেন ফিদেল ক্যাস্ট্রো। ওনার মতো মানুষ যখন বঙ্গবন্ধু সম্পর্কে এইরকম উক্তি দেয়, তার মানে কত বড় মাপের নেতা ছিল বঙ্গবন্ধু সেটা বোঝাই যায়। বঙ্গবন্ধু শুধু বাংলাদেশের বড় নেতা ছিল না, পৃথিবীর কয়েকজন বড় নেতার মধ্যে একজন ছিল। যদি আপনি লিস্ট করেন ফাদার অফ নেশনদের পৃথিবীর, তার মধ্যে দশ থেকে পনেরো জন ফাদার অফ নেশনের মধ্যে বঙ্গবন্ধুর নাম থাকবে। এটাই ছিল বঙ্গবন্ধু। আর বাংলাদেশের মানুষ শুধু খারাপ দিকটাকেই দেখে, ভালো দিকটাকে দেখে না। বাংলাদেশ এমনি আসে নাই, বাংলাদেশ আন্দোলনের মাধ্যমে, হাজার রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, অনেক নারী ধর্ষণ হয়েছে তাদের ত্যাগের মাধ্যমে, অনেকেই বুকের মধ্যে বোমা রেখে কামানের নিচে ঢুকে গিয়েছে, নিজে উড়ে গিয়েছে, কামানটাকে উড়ে উড়িয়ে দিয়েছে। এইভাবেই তাদের জীবন নিঃস্ব করে নিজেরা আত্মহত্যা করে আমাদের এই বাংলাদেশকে উপহার দিয়েছে। বাংলাদেশকে ভালোবেসে বিদায়। সোনার দেশের মধ্যে সোনার মানুষ এখনো তৈরি হয়নি। সোনার দেশের মধ্যে আমরা শুধু খারাপ দিকটাই দেখি, ভালো দিকটা আমরা ফুটিয়ে তুলতে পারি না। বাংলাদেশের মানুষ হিসেবে আমরা লজ্জিত। আমি নিজেও সবসময় ভালো জ্ঞান দিলেও আমি নিজেও অনেক কিছু করতে পারি না। তাই আমরা নিজেও পরিশুদ্ধ হতে হবে, নিজেদের মধ্যে পরিবর্তন ঘটাতে পারবো, তাহলে বাংলাদেশের সকল মানুষকে আমরা পরিবর্তন তখন ঘটাতে পারবো। তা না হলে বাংলাদেশ কখনো পরিবর্তন হবে না। বাংলাদেশে শুধু আন্দোলনের পর আন্দোলন হবে, বাংলাদেশে শুধু মানুষ মরবে, সরকার পরিবর্তন হবে, কিন্তু দেশের পরিবর্তন হবে না, মানুষের পরিবর্তন হবে না, মানুষের আশা আকাঙ্ক্ষার পরিবর্তন হবে না। আমরা মধ্যম আয়ের দেশ করব বলি, কিন্তু মধ্যম আয়ের দেশ যখন হতে আসে তখনই আমরা দেশের মধ্যে অরাজকতা করে দেশের সব সম্পদ ধ্বংস করে ফেলি। তখন আবার বাংলাদেশ বিশ বছর পিছিয়ে যায়, আবার আরেকটি সরকার আসে, আরেকটি সরকার তখন মধ্যম আয়ের দেশ করার কথা বলে উন্নতি শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন আবার আমরা আন্দোলন করে দেশের সকল সম্পদ ধ্বংস করে আবার দেশকে দশ বিশ বছর পিছিয়ে নিয়ে যায়। আন্দোলন করা খারাপ কিছু না, নিজের স্বার্থ হাসিলের জন্য দেশের মানুষকে ভালো রাখার জন্য আন্দোলন করা যায়, কিন্তু আন্দোলনের বহির আন্দোলনের পরবর্তী সময়ে আমরা দেশের কাজ না করে আবার নিজেদের কাজে ব্যস্ত হয়ে যায়, নিজেদের পকেট ভর্তি করার জন্য বিজি হয়ে যায়, আমরা আবার টাকা পাচার করার জন্য বসে থাকি। তাহলে আন্দোলন আর মর্মাহত থাকলো না তো। আন্দোলন তো আন্দোলন চলতেই থাকে। দেশের যদি পরিবর্তনই আমরা না করতে পারি, সেই আন্দোলন আর মানিটা কি রইল? আন্দোলনের মানেই হচ্ছে দেশের পরিবর্তন করা, আগে যে কাজগুলো হয়েছে সেটা না করা, তো পরবর্তীতে যে সরকারে আছে সেই কাজগুলো করতেই থাকে, দেশের তো আর পরিবর্তন হয় না। তাই আমি দুঃখিত, মর্মাহত। আমি যদি কিছু ভুল বলে থাকি আমার কথাগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটাই বাংলাদেশের প্রেক্ষাপট, এটাই পৃথিবীর প্রেক্ষাপট। আন্দোলনের পর আন্দোলন হবে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। বেশি করে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। এ আমরা মুক্তিযুদ্ধের পরেই শুধু আন্দোলন দেখেছি, সরকার পরিবর্তন দেখেছি, রাষ্ট্রপ্রধান কেউ মারা যেতে দেখেছি, কেউ পালিয়ে যেতে দেখেছি, কেউ জেল খেটতে দেখেছি, কিন্তু দেশের পরিবর্তন হলো না, আমাদের ভাগ্যের পরিবর্তন হলো না। ধন্যবাদ সকলকে।